Good morning everyone, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। একটা নতুন দিন, নতুন ভোর, নতুন সকাল, আর নতুনভাবে শুরু করলাম আজকের দিনটা। পূর্বের আকাশে হালকা করে সূর্য উঠছে, সানরাইজ হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে আকাশটা। আজ শুক্রবার, সপ্তাহের একদম শেষে এসে পৌঁছে গেছি আমরা। আজকের দিনটা হলে আবার দুটো দিন উইকেন্ড পাবো। মনটা একটু ভালোই লাগে যখন শুক্রবারটা আসে। মেয়ের স্কুল আছে, রাকেশেরও অফিস আছে, কিন্তু তা হলেও শুক্রবারটা আসলে বেশ ভালোই লাগে। আর মেয়ের তো এখন এক্সাম চলছে। দেখুন কিছুক্ষণ পরে আবার ব্যালকনির দিকে এসছি, সূর্যটার যে আলোর ছটাটা সেটা হঠাৎ করে কমে গেছে, আকাশে আবার হালকা মেঘ দেখা যাচ্ছে। এখন তো এক্সামের সময় রোজ রাতে একটু শুতে দেরিই হয়ে যাচ্ছে, আবার ভোরবেলায় ওঠা, সেই জন্য একটা শরীরের মধ্যে অদ্ভুত ক্লান্তি লাগছে, যেন কিছুই ভালো লাগছে না, কিন্তু তবু সব কিছু জোর করে করা, করতেই হবে না, যতই খারাপ লাগুক না কেন না করতে পারলে চলবে না। মেয়েও ফ্রেশ হয়ে গেছে, এবার স্কুলের জন্য রেডি হয়ে গেছে, বেরোবে। গাড়িও এসে গেছে নিচে, নিচে নেমে গেছে, এখন গাড়িতে উঠে যাচ্ছে। রোজ দুটো করে এক্সাম চলছে, এটা ইউনিট টেস্ট যদিও বা, তবুও একটু পড়াশোনার প্রেশার তো থাকেই। আজকে একটু ডিমের ঝোল করব হালকা করে, এটা আমার শাশুড়ি মার রেসিপি। তার জন্য এখানে আমি সবার দুটো করে ডিম, ছটা ডিম নিয়ে নিয়েছি। আর এখানে আমার রসুন নিয়েছি বেশ কিছুটা, আটটা দশটা মতো, তার বেশি আছে, আরও দুটো চারটে নিয়ে নিই। আর এখানে আমি দুটো পেঁয়াজ বড় বড় কিউব কিউব করে কেটে নিয়েছি, একটা আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর তিন চারটে কাঁচা লঙ্কা। এটা দিয়েই আজকে আমি ডিমের ঝোলটা করব, একদম হালকা। রসুনটা থেতো করে নিয়েছি, আর একটু আদাও আমি বেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার কুসুম শুদ্ধ আমি ডিমটাকে ভেজে নেব, কুসুম ভাঙবো না। ডিমগুলো এরকম গোটা গোটা কুসুম হিসাবে ভেজে তুলে নিতে হবে, কুসুমটাকে ভাঙবেন না। এটা থাকলে দেখতেও ভালো লাগে আর খেতেও বেশ ভালো লাগে। এইভাবে একটা একটা করে সবগুলো ডিমগুলোকে দিচ্ছি আর এখানে ভেজে ভেজে তুলে রাখছি। এটা যখন উল্টো পাল্টা করা হবে, মানে এই সাইডটা যখন পিছনের দিকে দেওয়া হবে, ওলট পালট করা হবে, তখনও খুব আস্তে করে করতে হবে, না হলে উপরের কুসুমটা কিন্তু গলে যাবে। খুব সাবধানে করতে হয়। এইভাবে আমি প্রত্যেক কটা ডিম ভেজে নিয়েছি। এবার এটাকে দিয়ে ঝোল রান্না করব।
সমস্ত ডিমগুলো ভেজে নেওয়ার পরে এইটুকু তেল পড়ে আছে, এই তেলেই আমি রান্নাটা করব। কটা রসুন আর কাঁচা লঙ্কাও ফোড়নে দিয়ে দিলাম। রসুন আর কাঁচা লঙ্কাটা হালকা ভাজা ভাজা হয়ে গেলে আলু পেঁয়াজটা দিয়ে দেব। তো দেখে নেব হালকা ভাজা ভাজা হয়েছে কিনা। হালকা হয়েছে। এবার আলু পেঁয়াজগুলোকেও আমি দিয়ে দেব। পেঁয়াজটা এখানে অপশনাল, আপনারা যদি না চান তাও দিতে পারেন। আমার যখন ঘরে থাকে না পেঁয়াজ, মনে করুন পেঁয়াজ নেই, তখন আমি পেঁয়াজ আর দিই না। এটা আপনাদের কাছে, ইচ্ছা হলে দেবেন, না হলে দেবেন না। আমার বেশ কিউব কিউব পেঁয়াজ খেতে ভালো লাগে, আর আজকে আছেও ঘরে, তাই দিলাম। এবার আমি যে রসুনটা থেতো করে রেখেছিলাম এটাও দিয়ে দেব। বেশ কিছুটা পরিমাণ রসুন থেতো করা আছে, এটাকেও দিয়ে দেব। আদা বাটাটাকেও দিয়ে দিলাম। সমস্ত মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর একটু নুন পরিমাণ অনুযায়ী দিয়ে এবার এটাকে আমি কষে নেব ভালো করে। ডিমের ঝোল মানেই জানি আমরা ডিমের কষা, নাহলে ডিমের অন্য ধরনের কোনো রেসিপি, কিন্তু এই ডিমের ঝোলটা একদম হালকা পাতলা ঝোল হয়, কিন্তু খেতেও খুব ভালো হয়। আমার হাজব্যান্ডরা যখন ছোট ছিল তখন আমার শাশুড়ি মা ওদের স্কুল যাওয়ার আগেই ঝোলটা বানিয়ে দিত। আমাদের তো ডে স্কুল ছিল, সেই সময় এই ঝোলটাই বানিয়ে দিত, ওরা খেয়ে এটা খেয়েই স্কুলে যেত। এত ওদের পছন্দের খাবার ছিল এটা। এবার ঝোলটা কিছুক্ষণ ফুটে যাবে, তারপর যে ডিমগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেইগুলোকে দিয়ে দেব। আগে প্রথমে ঝোলটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব, তারপর ডিমগুলোকে এবার একটা একটা করে ছেড়ে দেব। প্রত্যেকটা ডিমের দেখতে পাচ্ছেন কি সুন্দর কুসুমটা মাঝখানে রয়েছে, দেখতেও ভালো লাগে। আমার প্রথমের ডিমটা তেলটা অতিরিক্ত গরম হয়ে গিয়েছিল, সেই সময় দিয়েছি বলে ডিমটা একটু ছড়িয়ে গেছে, আর আমার হাতটাও একেবারে তেল ছিটকে গেল, পুরো পুরো আঙুল পুড়ে গেছে, ফোসকা না পড়ে। কুসুম ভাঙেনি কিন্তু, কুসুম মাঝখানে দেখুন গোটাই আছে, কিন্তু ওই বেশি তেলটা গরম হয়ে গেছিলো বলে এরকম মালপোয়ার মতো দেখতে হয়ে গেছে।
ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। সমস্ত জামা কাপড়গুলো কালকে মেলেছিলাম, ওইগুলো ভাবছি এখন তুলে নিই, কারণ একটু পরে মাসিও এসে যাবে, সবার গায়ের সাথে টাচ হবে কাঁচা জামা কাপড়। হ্যাঙ্গারগুলো আবার নিচে পড়ে গেল, তুলতে হবে। হলো সব তোলা, পরে এগুলো ফোল্ড করব। বিছানার চাদরটা পাল্টে চেঞ্জও করে নিয়েছি। রাকেশকে খেতে দিয়ে দিয়েছি, এখানে একটু ঘি দিয়েছি, গরম ভাত, আর এখানে টক দইয়ের সঙ্গে সমস্ত সিডস আর প্রোমোগ্রানেট, ডাল, মুসুর ডাল, পটলের ভর্তাটাও আছে, আর এখানে আছে ডিমের ঝোল। স্নান করে এখন বাইরে এসেছি, এখনো কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে, আর কি জোরে বৃষ্টি পড়ছে, শ্যাডো হয়ে যাচ্ছে, অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, খুব বৃষ্টি হচ্ছে বাইরে। দুপুরবেলায় প্রচণ্ড ঝেপে বৃষ্টি হলো, এখন আবার আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এখন বিকেলবেলা এই ছটা মতো বাজে, আকাশটা বেশ পরিষ্কার লাগছে, বেশ ভালো লাগছে। অনেক দিন পর এরকম বিকেলবেলায় পরিষ্কার আকাশ দেখতে ভালোই লাগে, কেননা এখন দেখছি রোজই বিকেলবেলা বৃষ্টি হয়। অনেক দিন পর একটু ভালো লাগছে দেখতে। সন্ধে নেমে আসছে, তাই এবার ঠাকুরের সন্ধে জেলে নেব। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখেছি আকাশ, এবার যেতে হবে কাজে। আজকে রাতে ডিনারের মেনু লাউয়ের তরকারি, এটা বড়ি ভাজা দিয়ে, বড়ি দিয়ে, আর এখানে একটু বিউলির ডাল করতে বলেছিলাম মাসিকে, বিউলির ডাল, আর এতে রুটি আছে ক্যাসারোলে। আর এইখানে একটু মাংস আমার উপরের বান্ধবী দিয়ে গেছে, মাংস দিয়ে গেছে, এটা মেয়ের জন্য। আজ আর মেয়ে খাবে না, হয়তো কালকেই খাবে।
আর আজকের মতো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন, একটু শেয়ারও করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে গুড নাইট।